জনপ্রিয় অভিনেতা আব্দুল কাদেরের নাতনি simrin lubaba এক সময়ের ছোট পর্দার পরিচিত মুখ, আর এখন একজন ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটর। অনেকদিন ধরে ক্যামেরার সামনে অভ্যস্ত lubaba, যদিও মাঝে মধ্যে কিছু মন্তব্যের জন্য হয়েছে সমালোচিত, তবে সেসবকে পাশে সরিয়ে রেখে নিজের পথে এগিয়ে চলেছে lubaba, আর সে পথ এখন ইসলামী জীবনধারার পথে। বর্তমানে লুবাবাকে দেখা যায় ধর্মীয় পোশাকে, পর্দা মেনে সামাজিক মাধ্যমে ভিডিও ও ছবি শেয়ার করতে। নিজেই জানিয়েছে ইসলামী নিয়মকানুন মেনে জীবনযাপন করছে সে, এবং এখন লুবাবার সবচেয়ে ভালো লাগে মানুষকে ইসলামের শিক্ষা দিতে। lubaba বলেছে, আমি নিজেও শিখছি, আর সেই শিক্ষা থেকেই অন্যদের কিছু দিতে চাই। সম্প্রতি অভিনেত্রী দিলারা জামানের হাত থেকে আলোকিত নারী পুরস্কার গ্রহণ করে সে। এক সময় যাকে কটাক্ষ করা হতো, এখন তাকেই বাহবা দিচ্ছেন নেটিজেনরা। নিয়মিত ব্লগিংয়ের পাশাপাশি lubaba ইসলামিক ফ্যাশন নিয়েও দারুণভাবে কাজ করছে। ফুড, ট্রাভেল এবং লাইফস্টাইল সবকিছুর মধ্যেই লুবাবার ইসলামিক দৃষ্টিভঙ্গির ছাপ স্পষ্ট।